থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, কেমন করে মানুষ ঘুরে বেড়ায়, কিসের টানে মানুষ দেশ বিদেশে যায় ছুটে, আর সেখান থেকে যখন ফিরে আসে নানান নানান উপলব্ধি অভিজ্ঞতা নিয়ে ফিরে আসে। আজ কেবল পড়াশোনা নয়, আজ তোমাদের সাথে আমি ঘুরতে যাচ্ছি। চলো ঘুরে আসা যাক।
কই আমি? এবার ওদেরকে দেখো। Light, camera, action.
আমি নাই।
Happy journey.
ভ্রমণে যাব, পিকনিকে যাব, আর গান হবে না তা কি হয়? ফলে গান ভালোবাসে এমন একজন সঙ্গী রাখা অত্যন্ত জরুরি দলের মধ্যে। আমাদের সঙ্গে ছিল অত্যন্ত প্রিয় বন্ধু সুরজিৎ দত্ত, যার সংক্ষেপে নাম সিড। তো সে গান ভীষণ ভালোবাসে, অভিনয় করতে ভালোবাসে। সে আমাদেরকে সুন্দর গানও শুনিয়েছে।
नादां परिंदे घर आजा, नादां परिंदे घर आजा, नादां परिंदे घर आजा, नादां परिंदे घर आजा।
ভ্রমণকে বলা হয় মানব জীবনের অঙ্গ। কেবল মানব জীবনের অঙ্গ কেন বলবো, শিক্ষারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এই ভ্রমণ। ভ্রমণ আমাদেরকে কি দেয় যদি প্রশ্ন আসে, তো সবথেকে সুন্দর এবং সংক্ষেপে উত্তরটা হলো এই যে আমাদের প্রতিদিনকার যে ক্লান্তিকর এবং নিয়মমাফিক জীবনযাপন, সেখান থেকে কিছুদিনের জন্য বা কিছুক্ষণের জন্য কিন্তু আমাদেরকে শান্তির একটি জগতে পৌঁছে দেয়। কেবলমাত্র ক্ষুদ্র জনগোষ্ঠী থেকে বা সংকীর্ণ জীবন থেকে বেরোতেই সাহায্য করে না ভ্রমণ, বরং ভ্রমণ একটি বৃহত্তর জনসমাজ এবং জনসংস্কৃতির সঙ্গে মিশে মিশে একাকার হয়ে যাওয়ার সুযোগ দেয়। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কার না দেখতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের লেখা সেই কবিতার সেই নদীটিকে? আবার কখনো যদি আমাদের মনে পড়ে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, কার না ইচ্ছে করে সেই তাল গাছটিকে দেখে আসি। হ্যাঁ, সদ্য ঘুরে আসলাম বোলপুর শান্তিনিকেতন। দারুণ মজাদার একটি দিন অতিক্রম করলাম। এখন প্রশ্ন হলো, তোমরা কি যাওনি? তোমরাও গেছো আমার সঙ্গে। কিভাবে? আজকের পুরো এই ভিডিওতে প্রত্যেকটা ভ্রমণের প্রত্যেকটা ক্লিপ সঙ্গে রেখেছি, তোমরা দেখবে যেন তোমরাও ঘুরেছ। পুরো একেবারে বিষয় তুলে দিয়েছি। এখন প্রশ্ন হলো, তোমরা যদি স্বয়ং নিজে থেকেও যেতে চাও কিভাবে যাবে, বা খরচ কত পড়বে, বা কতদিনের জন্য যাবে? কেউ কেউ বলে দুদিন তিন দিনের জন্য যাওয়া খুব মুশকিল, ঝামেলার ব্যাপার। ঠিক কথা, একদিনের জন্য সময় করো, মাত্র একদিন।
রাত্রেবেলা যাত্রা করো, রাত্রে ফেরো, সারা দিন ধরে ঘোরাঘুরি করো, দারুণ আনন্দ। এবার তুমি কিভাবে একদিনে ঘুরবে, কত খরচের মধ্যে ঘুরবে, সবচেয়ে কম খরচ 400 থেকে 500 টাকার মধ্যে তুমি ঘুরে আসতে পারবে, কিভাবে ঘুরবে পুরো ডিটেলস দিয়ে দিব। তো ফলে পুরো ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, একেবারে স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। এক অদ্ভুত অনুভূতি নিয়ে আমরা বেরিয়ে পড়ি রবিবার ভোরবেলা মালদা স্টেশনের উদ্দেশ্যে। গাড়ি আগে থেকে আমাদের কাছে পৌঁছে গেছিলো, সেই গাড়িতে করে আমরা মালদা স্টেশনের দিকে এগিয়ে চলি।
হাই।
শীতের রাত্রির বুক চিরে কুয়াশাকে ভেদ করে প্রিয় মানুষদের সাথে ঘুরতে যাওয়ার আনন্দটা এক অনবদ্য। ঠিক সময়ে আমরা স্টেশনে পৌঁছই, সিট খুঁজে নিতে সমস্যা হয়নি। ভোর 4:30টায় ট্রেন ছিল। ট্রেনে করে প্রিয় মানুষদের সাথে ভোর দেখা এ এক অদ্ভুত অনুভূতি। সঠিক সময়ে ট্রেন পৌঁছেছিল, কিন্তু বোলপুর স্টেশনে আমরা নামিনি। আমরা বোলপুর স্টেশনের একটি স্টেশন আগেই নেমে গেছিলাম এবং সেটির নাম প্রান্তিক। সেখান থেকে আমাদের টোটো আগে থেকেই ভাড়া করা ছিল। সেই টোটোওয়ালা দাদাটি বেশ মিষ্টি ব্যবহার, তিনি খুব সুন্দর করে ঘুরিয়েছিলেন। তার ফোন নাম্বার আমি দিয়ে দেবো। 1200 টাকা ভাড়া হয়, সেই ভাড়াতেই সারা দিন তারা ঘুরিয়ে দেবে। প্রথমে আমাদের গন্তব্য ছিল কঙ্কালীতলা মন্দির। কথায় আছে সতীর প্রায় 51টি খণ্ড হয়েছিল দেহের, শেষতম খণ্ড যেটি 51তম খণ্ড, সেটি হচ্ছে কঙ্কাল। সেই কঙ্কালটি নাকি এই জায়গায় পড়েছিল। প্রান্তিক স্টেশনের খুব কাছাকাছি এই মন্দিরটি। প্রচুর ভক্তের ভিড় হয় প্রতি বছর এবং সারা বছরই ভিড় হয়। অনেকে পুজো দেয়, আবার অনেকে মানত করে, কেউ মেলা ঘুরে। আমরা তো পর্যটক, আমরা ঘুরতে গেছি আর জানতে গেছি সেই অতীত ইতিহাস, দর্শনীয় স্থান এবং তার সাথে মিশে থাকা কতকগুলো গল্প। শুনেছি সতীর যে কঙ্কাল এই কুণ্ডেই পড়েছিল, জলের নিচে বেশ কতগুলো পাথর আছে যেগুলো 12 বছর পর পর সেগুলোকে উঠিয়ে পুজো করা হয় এবং তারপরে পুনরায় সেই জলে রেখে দেওয়া হয়।
সেগুলোই সম্ভবত সতীর কঙ্কাল, যেটি পাথরে রূপান্তরিত হয়েছে বলে শোনা যায় কথা। দেখলাম চারিদিকটি ঘুরে ভীষণ সুন্দর, প্রাকৃতিক ঐশ্বর্য বলে কথা। এটি বলিদানের স্থান, এখানে বলি দেওয়া হয়। চারিদিকে সবুজ সবুজ শ্যামল প্রকৃতি, মানুষের আনাগোনা, কি পবিত্র শান্ত স্নিগ্ধ এই স্থান। হরেক রকম জিনিসও বিক্রি হচ্ছিল, বিভিন্ন দেবদেবীর মূর্তি, তাছাড়া গৌতম বুদ্ধের ছবি, রবি ঠাকুরের ছবি, লালন ফকিরের ছবি। অদ্ভুত অদ্ভুত আমেজ। তখন সবে বাজারটি বসছিল সেখানে। আমরা খুব সকাল সকাল পৌঁছেছিলাম তো, তাই ঘুরতে অসুবিধা হয়নি। কি সব হাতের কাজ, সুন্দর সুন্দর জিনিস দেখলেই মন ভরে যায়, মনে হয় সবটা কিনে নিই, কিন্তু আমাদের তো অর্থের একটি সংকীর্ণতা রয়েই যায়। এরপর কঙ্কালীতলার পাশেই রয়েছে কোপাই নদী, যে কোপাই নদীকে কেন্দ্র করে তিনি রবি ঠাকুর রচনা করেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। জল কিন্তু যথেষ্ট কম আছে এই নদীতে। অনেকে এখানে স্নান করে, কঙ্কালীতলা মন্দিরে গিয়ে পুজো দেয়। আমরা ঘুরতে গেছিলাম। বেশ মিষ্টি একটি নদী, চারিদিকে সৌন্দর্য মুগ্ধ করে দিয়েছিল। কিন্তু এই যে ধারে ধারে কত আবর্জনা, এটা ঠিক করেনি। কিন্তু তারই পাশে সেখানে চলছিল আদিবাসী নৃত্য, চমৎকার। পর্যটকরা গিয়ে তাদের সাথে তালে তাল মিলিয়ে নাচছিল। এরপর আমরা রওনা হলাম, কোথায় যাই কোথায় যাই। টোটোওয়ালা দাদাই বললেন, প্রথমে চলো বিশ্বভারতী ঘুরে আসো, বেশ সুন্দর জায়গা, সময় নিয়ে ঘুরতে হবে সেখানে। তার আগে আমরা একটু টিফিনটা সেরে নিলাম। বড় দোকানে গেলাম না, রাস্তার পাশেই দোকান, প্রান্তিক স্টেশনের খুব কাছাকাছি, ফুটপাতে। বেশ সুন্দর আয়োজন, খুব অল্প পয়সায় খাবার দাবার। আমরা রওনা হলাম চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং ধীরে ধীরে পৌঁছাচ্ছি রবি ঠাকুরের সেই ঐতিহ্যময়ী স্থান শান্তিনিকেতন বিশ্বভারতীর দিকে।
এর থেকে সিম্পল কিছু হয়?
চারিদিকে সবুজ প্রকৃতিকে দেখছো, কি চমৎকার, মন জুড়িয়ে যায়।
পেন হয় না ওটা।
হুম। সাথে টোটোওয়ালা দাদা যদি গাইড হয় কেমন হয়।
বিশ্বভারতী এরিয়া হচ্ছে আপনার 3300 বিঘা এরিয়া। এখানে 22 রকম ভাষায় শান্তিনিকেতন পড়াশোনা হয়। এখন চলে যাচ্ছি আনন্দ পাঠশালা, যেখানে বাচ্চাদের 1 থেকে 10 গাছের নিচে ওপেন ক্লাস হয়, সেই জায়গাতে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে আমার বাঁ দিকে যে বটগাছটা দেখছেন, বটগাছটির নাম হচ্ছে আপনার তিন পাহাড়ি বটগাছ।
আচ্ছা।
পাথর দিয়ে দেখুন তিনটে ধাপ করা আছে। এটা লাগিয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
হুম হুম হুম
আর এর গাছের নিচে রবি ঠাকুর একটা কবিতা লিখেছিলেন যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, এই কবিতাটা এখানে লিখেছিলেন।
হুম।
আর দু লাইন লিখেছিলেন বাংলাদেশে। এই বটগাছটার ছবি আপনি দেখতে পাবেন সহজপাঠ বইয়ে প্রথম পেজে আছে, ব্ল্যাক কালারে এই সেই বটগাছটা
ও, গ্রামটার নাম হচ্ছে গ্রাম সারা রাঙামাটির পথ ছিল।
ছিল। এই রাস্তাটার নাম ছিল, আর এখন আর রাস্তাটার নাম ফাঁকা মাটি হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই যে বাঁ দিকে যে ঘেরা রয়েছে দেখছেন ওই বাড়িটা, বাড়িটার নাম হচ্ছে তালুকধ্বজ বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ।
তালুকধ্বজ বাড়ি বলতে রবি ঠাকুর এখানে একটা কবিতা লিখেছিলেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেই কবিতাটা এখানে লেখা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই বাড়িটাই দেখতে পাবেন সহজপাঠ বইয়ে নন্দলাল বসুর পেন্টিং করা আছে।
ওই যে। আচ্ছা।
পৌষ মেলার মাঠ। রবি ঠাকুর যখন বেঁচে ছিলেন কিছু আদিবাসীদেরকে নিয়ে পৌষ মেলা এখানে শুরু করেছিলেন, যেটা হয় 7ই পৌষ, প্রথম মেলা এখানে হয়।
হুম।
আর এই যে আমার বাঁ দিকে যে বাড়িটা দেখছেন, বাঁ দিকের বাড়িটা হচ্ছে উপাসনা গৃহ বা ধ্যান মন্দির। এটা খোলা হয় প্রত্যেক বুধবার দিনকে। মেয়েদের সাদা শাড়ি, ছেলেদের সাদা পাঞ্জাবি পরে 1 ঘন্টার জন্য প্রবেশ হয়। হিন্দু মুসলিম সবাই ঢুকতে পারে। এটা বেলজিয়াম কাঁচ ইটালি টালি দিয়ে বানানো। তখনকার দিনে বাড়িটা খরচা হয়েছিল 15,000 টাকা এই বাড়িটা বানাতে।
আচ্ছা।
পোস্ত শুটিং, বেলা শেষে শুটিংটা এখানেই হয়েছিল। আর এই বাঁদিকে একটা বাড়ি আছে দেখবেন, বাঁদিকের বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি বা রবি ঠাকুরের কর্মজীবন বাড়ি। এটা বাড়ি, মসজিদ, মন্দির, গির্জা একসাথে বানানো। এটা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম, রবি ঠাকুরের বাবার মিউজিয়াম। এটা কোনো সময় খোলা হয় না। এই বাড়িটা আপনি দেখতে পাবেন কলকাতা জোড়াসাঁকোরের সেম মডেল এই সেই বাড়িটা।
হুম।
আমার এই বাঁদিকে জায়গাটা হচ্ছে আপনার ছাতিমতলা।
আচ্ছা,
ছাতিমতলা এখান থেকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 22 জন শিক্ষক শিক্ষিকা নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন শান্তিনিকেতন। এই জায়গার নাম ছিল আগে ভুবনডাঙ্গা। ভুবন মোহন সিংয়ের কাছে 1 টাকার বিনিময় মূল্যে পুরো 3300 বিঘা এরিয়া তখনকার দিনে উনি কিনেছিলেন।
ভুবন।
আর ভুবন মোহন সিংয়ের বাড়ি হচ্ছে সুরুলের রাজবাড়ি, যেটা আপনাদেরকে নিয়ে যাবো রাজবাড়ি। এটা খোলা হয় বসন্ত উৎসব, 7ই পৌষ, 22শে শ্রাবণ, এসব দিনগুলোতে খোলা হয় এগুলো। আর আমার সামনেরটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামে 5টা বাড়ি আছে, উদীচী, প্রতীচী, উদয়ন, শ্যামলী। তার মধ্যে ঢুকতে গেলে পার হেড 100 টাকার টিকিট, আর যদি I card থাকে তাহলে 10 টাকা লাগবে।
বিশ্বভারতী পরিদর্শন করতে গেলাম, সেখানে কিন্তু প্রবেশ নিষিদ্ধ। বাইরে থেকে তাই গাইড দাদা ঘোরালেন এবং তারপর আমরা গেলাম মিউজিয়ামে। অসাধারণ এই জায়গা, যত দেখি ততই অবাক হয়ে যায়। আমাদের কথাই ছিল, সেই টোটো চালক তিনি শুধুমাত্র গাড়ি চালিয়ে আমাদেরকে ঘোরাবেন না, বরং বিশ্বভারতী পরিদর্শন করার ক্ষেত্রে তিনি সাহায্য করবেন, তিনি গাইড করবেন এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে শান্ত মন নিয়েই কিন্তু আমাদেরকে অনেক ভালো গাইড করেছেন। আমরা এখন যাচ্ছি মিউজিয়ামের মধ্যে। এখানে একটা সৌন্দর্য হলো যে সকলকে জুতো বাইরে খুলে মোবাইলে সাইলেন্স করে অথবা সুইচ অফ করে সেখানে প্রবেশ করতে হবে। দেখলাম অসাধারণ কিছু, কিন্তু রেকর্ড করার উপায় নেই, সেখানে রেকর্ড করা অপরাধ। আমরা দেখলাম রবি ঠাকুরের ব্যবহার করা অনেক জিনিস, রবি ঠাকুরের সারা জীবনের কথা আমরা সেখানে পেলাম, দেখলাম, কাজকর্ম সম্পর্কে জানলাম। অনেক অনেক সুন্দর জিনিস, না দেখলে মানে শুধু নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না।
আমাদের বটবৃক্ষ।
গাছটিকে দেখো কত দীর্ঘ, কত সাদা, চমৎকার, মনে হচ্ছে সাক্ষী এই পুরো অঞ্চলের। কি ভাস্কর্য, অসাধারণ অসাধারণ। এই মিউজিয়ামে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু 100 টাকা মূল্য, আর যদি স্কুল বা কলেজ ইউনিভার্সিটি I card থাকে, স্টুডেন্ট I card, তাহলে কিন্তু মাত্র 10 টাকায় ঘুরতে পারবে। চারিদিকে সবুজে সবুজ, কি সুন্দর সাজানো, মাঝে ভাস্কর্য বিভিন্ন ধরনের।
এবার আমরা রওনা হলাম রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায় 3টি বাড়ি দেখব বলে। এই যে প্রত্যেকটি বাড়ি কি সুন্দর করে মানুষ সবাই ঘুরছে, দেখছে, ছোট বড় সবাই মিলে আনন্দ করছে। এই রবি ঠাকুর তো আমাদের সম্পদ। কি সুন্দর চারিদিকে গাঁদা ফুল দিয়ে ঘিরে রাখা জলাশয়, সেখানে পদ্ম এবং কি সুন্দর ভাস্কর্য। ছেলেমেয়েরা ভীষণ আনন্দ পেয়েছে। আমি তো নিজের কথা আর বললামই না, এত ভালো লেগেছে। এবার আসলাম রবি ঠাকুরের ব্যবহার করা সেই গাড়িটির দিকে। কি চমৎকার গাড়ি ছিল, আহ!
কেমনি?
এই গাড়িতে রবি ঠাকুর বসেছেন, ঘুরেছেন, আহ কত স্মৃতি মিশে আছে সেখানে। এবার সেখান থেকে ফেরার পালা। ফিরতে ফিরতে আমরা দেখলাম বিভিন্ন শিল্প কারুকাজ। গাইড দাদা আমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে বললেন রামকিঙ্কর বেইজ এগুলো সব ভাস্কর্য তৈরি করে রেখেছেন, আজও সেগুলো অক্ষয়।
এটাই ছবি ছিল না দাদা ওখানটাতে?
হ্যাঁ গো, রামকিঙ্কর বেইজ।
আর এই বাঁ দিকে হচ্ছে সঙ্গীত ভবন।
ঢোকা নিষিদ্ধ আছে বোধহয়।
আজকে রবিবার এমনিতেই ক্লাব বন্ধ আছে, ঢুকতে পারবো না।
এবার ঘুরতে ঘুরতে আমাদের পরবর্তী পরিকল্পনা হলো কোথায়? সৃজনী শিল্পগ্রাম। কিন্তু তার বাইরে রয়েছে জুস, অর্থাৎ কাঁচা আমের শরবত অথবা লেবুর শরবত। আমরা কিন্তু লেবুর শরবত খেলাম, দারুণ হাসি মজা করে কাটলো। এবার আমরা যাব সৃজনী শিল্পগ্রাম দেখতে। এখানেও টিকিট 30 টাকা, কিন্তু স্টুডেন্ট কার্ড থাকলে অবশ্যই 10 টাকাতেই হয়ে যাবে। এই জায়গাটিকে কখনো ভুলবো না, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর কারুকাজ করা, আর ভীষণ শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত এই অঞ্চলটি। রবি ঠাকুর কত বড় এবং মহৎ মনের মানুষ ছিলেন তা এখানে আসলে বোঝা যায়।
এই সাইডে হোটেলটা।
কত সব ভাস্কর্য, উফ এত সুন্দর। এখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, কিন্তু সময়ের দিকে তাকিয়ে সম্পূর্ণ জায়গাটিকে ঘোরা, সমস্ত দর্শনীয় স্থান ঘোরা আমাদের পরিকল্পনা ছিল, তাই আসতে হয়েছিল।
এই বুদ্ধ মূর্তি এখানকার একটি অত্যন্ত ঐতিহ্যশালী সৌন্দর্য। দূরে সাঁওতালি গান হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। ভগবান বুদ্ধদেব। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। দেখলাম সেখানে কি চমৎকার করে সাজানো, কারুকাজ করা। আহ, কি হাসি মুখে তারা সাজাচ্ছে জায়গাটি। আমরা যাব বলে, আমরা দেখব বলে, কি ভীষণ আনন্দ সেখানে। এরপর আমরা গেলাম সেই সুরুল রাজবাড়ি। যদিও রাজবাড়ি নয়, সেটি জমিদার বাড়ি। মনে আছে তো সেই ভুবনডাঙ্গার মাঠ, যেটি রবি ঠাকুরের বাবা কিনেছিলেন যে জমিদারের কাছ থেকে, ইনি সেই জমিদার। তার এই রাজবাড়িতে আসতে গেলে 10 টাকা করে টিকিট মাত্র প্রতিজন।
আসো।
বিশেষ কিছু নেই, কিন্তু এখানে দুর্গাপুজো হয়, চারিদিক ঘুরে দেখতে পারো, সেই ইতিহাসের ছোঁয়া পাবে, গন্ধ পাবে দেওয়ালে দেওয়ালে সেই অতীতের। অনেক মানুষ দেখতে আসে, ঘুরতে আসে।
সোনাঝুরি যাবে তো? কিরে, সোনাঝুরি যাবি তো? থাক।
চলো আর একটু কাছ থেকে দেখা যাক মন্দিরের সেই মূর্তি। সম্পূর্ণ তৈরি হয়নি, দেখো বাইরে থেকেই। এবার কিন্তু আমাদেরকে যেতে হবে কোথায়? আমাদের কিন্তু ভীষণ খিদে পেয়েছে। এবার আমরা কোথায় যাব? রাস্তাতে আর তেমন কোনো হোটেল দেখলাম না, সোজা চললাম আমার কুটিরের দিকে। আমার কুটির, সেখানে এত সৌন্দর্য, লাল মাটির রাস্তা, প্রথমে মনে হয়েছিল আমরা লাল মাটিতেই ভরে যাবে সারা শরীর, কিন্তু দারুণ আনন্দ হলো।
এনজয় করো।
এক ধরনের হোটেলও বলা যায়, খাওয়া দাওয়ার জন্য খুবই সৌন্দর্য সুন্দর এই অঞ্চলটি। আমরা দেখতে দেখতে গেলাম চারিদিকের বনাঞ্চল। গল্প হইহুল্লোড় সারাটা দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। কাছেই হেঁসেল ঘর আমার কুটির, কিন্তু তার আগে বনবীথির হোটেল ঘর দেখতে দেখতে যাব আমরা। সামনে পেলাম খেজুর গুড়।
খেজুর খেজুর গুড় নিবে? বনবীথির হোসে হেসেল।
এই যে এদিকে বনবীথির হেসেল ঘর, কিন্তু আমরা যাব আমার কুটিরের দিকে। এই জায়গাটিও বেশ সুন্দর, অনেক পর্যটক আসেন, খাওয়া দাওয়া করেন। দেখলাম খুবই সুন্দর করে সাজানো চারিদিকে। আমরা কিন্তু ভাত খেলাম না, ভাতের অনেক দাম, নিরামিষ খাওয়ারই 170 টাকা প্লেট। তাই আমরা সবাই চাউমিন খাওয়ার পরিকল্পনা করলাম। কচি কাঁচা বাচ্চারা তো খুব ভালোবাসলো। এরপর আমাদের শেষ গন্তব্য সোনাঝুরি হাট। বিকেলবেলা ঘুরতে গেলাম, শেষ গন্তব্য। এরপরে আমাদেরকে স্টেশনে ফিরে যেতে হবে। কি বলবো, এত ভিড় আর এত আনন্দ হলো এখানে, জিনিস ভরপুর, কত কি কিনবে, হাতের কাজ ছড়ানো ছিটানো। আমি কিন্তু ছবি কিনেছি বাউল ফকিরের।
এবার কিন্তু ফেরার পালা। আর ফিরবো যখন, নিশ্চয়ই আনন্দ করে করে ফিরতে হবে। আমরা সন্ধ্যার সময় স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপর চলছিল হই হুল্লোড়, গান বাজনা।
ঠিক না ভুলতা জানে না, কে যেন ডেকে কানে বলে যে পারে
কি কেমন লাগলো আমাদের ভ্রমণ? অবাক হচ্ছে তো যে তোমরা যেতে পারবে না? কেন যেতে পারবে না? আমি অবশ্যই অবশ্যই আমার প্রিয় ছাত্রছাত্রীদের সকলকে কিন্তু খুব ভালো করে, খুব বেশি করে পরামর্শ দিব যে জীবনে একবার হলেও, একদিনের জন্য হলেও যাও, গিয়ে বোলপুর শান্তিনিকেতন ঘুরে আসো। যাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যেদিন যেতে চাইছো অবশ্যই দেখবা যেন বুধ বৃহস্পতিবার না হয়, তাহলে সেদিন কিন্তু অনেক কিছুই বন্ধ থাকে, কেমন? বিশেষ করে কিন্তু মিউজিয়াম বন্ধ থাকে। এবার তোমাকে যেতে হবে যে কোনো শনি রবিবার যাও, সবচেয়ে বেটার, ছুটি ছাটার দিন, এবং সেখানে কিন্তু একটু ভিড়ও হয়, ভালোই লাগে দেখতে। এবার কথা হলো তুমি কীভাবে যাবে, তাই তো? যেদিন যেতে চাইছো তার আগের দিন অবশ্যই অবশ্যই কিন্তু টোটোওয়ালা দাদার নাম্বারটা দিয়ে দিয়েছি, তাকে ফোন করে নেবা। তাকে ফোন করলে তিনি স্টেশনে পৌঁছে যাবেন। এখন বলবো যে কীভাবে স্টেশনে পৌঁছাবে, তো তুমি তোমার বাড়ির যেখান থেকে তুমি যেতে চাইছো তার আশপাশের স্টেশন থেকে দেখো যে বোলপুর বা প্রান্তিক স্টেশনের টিকিট পাওয়া যাচ্ছে কিনা। তো টিকিট করে নাও, তোমরা বেশ আগে ভাগেই করবে, কেমন? এবার যে অনেক ট্রেন থাকে, তোমার যেটা ট্রেনে সুবিধা হবে যাবে। অবশ্যই চেষ্টা করবে আর খুব সকাল সকাল যদি সেখানে পৌঁছতে পারো 8টার মধ্যেই, তাহলে 8টা থেকে একেবারে ঘুরতে পারবে সারাদিন। তারপরে সন্ধ্যার পরে দেখো ট্রেনে তুমি চেপে যেতে পারবে। তো সারাদিন ঘোরানোর পুরো দায়িত্ব থাকবে সেই টোটোওয়ালা দাদার হাতে। তা এখন তোমরা যতজন মিলে যাবে, ধরো 5 জন 6 জন যাচ্ছ, তাহলে একটা টোটোতে হয়ে যাবে। তার থেকে বেশি যাচ্ছ তাহলে দুটো টোটো। প্রতি টোটো নেবে 1200 টাকা এবং খাওয়া খরচ হিসেবে মাত্র 50 টাকা করে তারা নিয়ে নেবে। এবার কি হবে, সারাটা দিন তোমাকে ঘোরাবে, তোমাকে গাইড করবে, তোমাকে জানাবে সেই বিষয়গুলো সম্পর্কে যেগুলো তোমার জানা নেই অথবা তুমি বইয়ের পাতাতেই কেবলমাত্র পড়েছ।
দারুণ আনন্দ হবে, তোমাদের কোনো সমস্যা নেই, থাকারও প্রয়োজন নেই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। তোমরা একদিন ঘুরেই তোমরা কিন্তু লাস্ট নাইটে পৌঁছে যেতে পারবে বাড়িতে। তো আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো আমার এই প্রথম ভ্রমণের ভিডিও? খুব সমস্যা হচ্ছিল, ভাবছিলাম যে করতে পারবো কিনা, তাও আমি চেষ্টা করেছি। তোমাদের জন্য সবার খুব ভালো লাগে এই জন্যই। ভালো থেকো সবাই, ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।